আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্বাচন কমিশনে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সচিবালয়, নির্বাচন ভবন, আগারগাঁও, ঢাকা। তো এই বিজ্ঞপ্তির প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন 24 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দে। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করব। তো এখানে আপনি কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা, কিভাবে আবেদন করবেন, কত টাকা প্রয়োজন পড়বে, শিক্ষাগত যোগ্যতা কত প্রয়োজন হবে, কি প্রয়োজন হবে, অভিজ্ঞতা প্রয়োজন হবে কিনা, সমস্ত বিষয় নিয়েই কিন্তু কথা বলবো। আপনারা কিন্তু সমস্ত অর্থাৎ এই বিজ্ঞপ্তির যাবতীয় প্রশ্ন উত্তর কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। আরেকটি কথা বলছি, এখানে কিন্তু ইতিমধ্যে আপনারা থাম্বনেল থেকে বুঝেই গিয়েছেন যে কতটি পোস্ট রয়েছে। আমি আবারও বলছি, এখানে 369টি পোস্ট রয়েছে। তো মূল কথায় ফিরে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে বিজ্ঞপ্তি, ক্রমিক নং, পদের নাম ও কার্যালয়, বেতন গ্রেড ও স্কেল, পদের সংখ্যা, বয়সসীমা, প্রয়োজনীয় যোগ্যতা, কি যোগ্যতা প্রয়োজন পড়বে। তো এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে ক্রমিকটি রয়েছে আমি সেই ক্রমিক থেকে কিন্তু আপনার আলোচনাটি করব। তো সর্বশেষ দেখতেই পাচ্ছেন যে এখানে রয়েছে ক্রমিক নং দেখেন 15-তে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী। পরিচ্ছন্নতা কর্মীদের দেখতে পাচ্ছেন যে পরিচ্ছন্নতা কর্মীতে নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়। তো এখানে 20তম গ্রেডে কিন্তু আপনার বেতন হবে এবং এখানে কিন্তু 10টি পোস্ট রয়েছে। বয়স কিন্তু 30 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং 14 দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী এবং এখানে দেখতে পাচ্ছেন যে 20তম গ্রেড, এখানে 5টি পোস্ট রয়েছে, বয়স 30 বছর। এখানেও কিন্তু আপনি কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা করতেন, অর্থাৎ আপনি কিন্তু এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো বোর্ড থেকে হতে পারে, সেটা মাদ্রাসা বোর্ড, কারিগরি বোর্ড, যে কোনো বোর্ড থেকে পাস করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয়। ক্রমিক নং দেখতে পাচ্ছেন ক্রমিক নং 13 অফিস সহায়ক, এখানে কিন্তু আপনার 20তম গ্রেড, এখানে 122টি পোস্ট রয়েছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে 122টি পোস্ট রয়েছে এবং এখানে দেখেন যে বয়স কিন্তু 18 থেকে 30 বছর এবং কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু এসএসসি পাস করলে এখানে আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং 12-তে দেখতে পাচ্ছেন যে রেস্ট হাউস কেয়ারটেকার, এখানে কিন্তু আপনার 20তম গ্রেড এবং একটি পোস্ট রয়েছে, বয়স 30 বছর। এখানে আপনি এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ক্রমিক নং 11-তে দেখতে পাচ্ছেন যে ডেসপাস রাইটার, এখানে 17তম গ্রেড এবং দুইটি পোস্ট রয়েছে, বয়স 30 বছর। এখানে আপনি কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ বা মোটর সাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর ক্রমিক নং 10 দেখতে পাচ্ছেন যে গাড়ি চালক। তো গাড়ি চালকে দেখেন যে এখানে 16তম গ্রেড এবং এখানে দেখতে পাচ্ছেন 3টি পোস্ট রয়েছে, বয়স 30 বছর। কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স বা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এক্ষেত্রে দেখেন অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন, অর্থাৎ আপনি অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন, সেই সাথে আপনার একটা ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হবে। এরপরে ক্রমিক নং 9 দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 16তম গ্রেড এবং এখানে কিন্তু আপনার 167টি পোস্ট রয়েছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন 167টি এবং 30 বছর হলে আপনি বয়স কিন্তু সর্বোচ্চ 30 বছর হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এবার হচ্ছে কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা করতে হয়, তো আপনি কিন্তু এইচএসসি বা ইন্টার পাস করে আবেদন করতে পারবেন। সেই সাথে আপনার কিছু যোগ্যতার প্রয়োজন পড়বে, দেওয়া রয়েছে। ক কোন 2 কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ক প্রশিক্ষণপ্রাপ্ত এমএস অফিস এ অভিজ্ঞতা। 3-এ দেখতে পাচ্ছেন কম্পিউটারে এসএমএস অফিস সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এবং ক্রমিক নং 4-এ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতিসম্পন্ন হতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং 8-এ দেখেন চিকিৎসা সহকারী, তো চিকিৎসা সহকারী এখানে 16তম গ্রেডে এখানে 2টি পোস্ট রয়েছে, বয়স 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে medical assistant training school course certificate থাকতে হবে এবং সেই সাথে কাজের 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং 7-এ দেখতে পাচ্ছেন যে হিসাব সহকারী এবং এখানে 14তম গ্রেড 13টি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু বয়স 30 বছর এবং দেখেন শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে আপনি আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটারের প্রশিক্ষণ এবং এমএস অফিসের অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং 6 কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে স্টোর কিপার, এখানে দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে 14 এবং 14 জন লোক নিয়োগ করা হবে, বয়স 30 বছর। এখানে কিন্তু আপনি কোনো বিশ্ববিদ্যালয় থেকে যদি দ্বিতীয় শ্রেণীতে পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন যে কোনো বিষয়ে। সেই সাথে এমএস ওয়ার্ড এবং কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ক্রমিক নং 5-এ দেখতে পাচ্ছেন যে উচ্চমান সহকারী, তো উচ্চমান সহকারী এখানে 14তম গ্রেড 21টি পোস্ট রয়েছে, বয়স 30 বছর। এখানে কিন্তু আপনি যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা স্নাতকোত্তর দ্বিতীয় শ্রেণীতে পাশ করলে বা ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। সেই সাথে কিন্তু এমএস অফিস এবং প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে কম্পিউটারে। ক্রমিক নং 4-এ কিন্তু দেখতে পাচ্ছেন যে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ ও মহিলা উভয় নেওয়া হবে। তো এখানে 14তম গ্রেড এবং এখানে 2টি পোস্ট রয়েছে, বয়স 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে bachelor of physical education certificate থাকলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 13তম গ্রেড একটি পোস্ট রয়েছে এবং এখানে বয়স হচ্ছে 30 বছর। সেক্ষেত্রে কিন্তু দেখেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে 5টি পোস্ট রয়েছে এবং এখানে বেতন গ্রেড 13। এখানে দেখতে পাচ্ছেন বয়স 30 বছর, তবে বিভাগীয় প্রার্থী হলে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা দেখেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা স্নাতকোত্তর, অর্থাৎ যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা স্নাতকোত্তর বা ডিগ্রি কমপ্লিট করে আপনি আবেদন করতে পারেন। সেই সাথে কিছু দক্ষতার প্রয়োজন পড়বে, সেগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। তো ক্রমিক নং 1 সর্বোচ্চ যে পোস্টটি রয়েছে এই বিজ্ঞপ্তিতে সেটি হচ্ছে the computer operator, এখানে একটি পোস্ট রয়েছে 13তম গ্রেড এবং শিক্ষাগত দেখতে পাচ্ছেন বয়স হচ্ছে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা দেখেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি যদি স্নাতক বা ডিগ্রি পাশ করে থাকেন বিজ্ঞান বিভাগ হইতে তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। শুধুমাত্র বিজ্ঞান বিভাগের প্রার্থীগণ। এরপরে প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজি 30 শব্দ গতি সম্পন্ন হলে কিন্তু আপনি আবেদনটি এখানে করতে পারবেন। সেই সাথে দেখেন স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এই ছিল বাংলাদেশ নির্বাচন কমিশনের যে নতুন বিজ্ঞপ্তি সেটি। তো এখানে কিন্তু আপনি দেখতে পারেন যে পোস্টের শিক্ষাগত যোগ্য সমস্ত বিষয় নিয়ে কিন্তু কথা বলেছি। তো এরপরেও যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো এখন হচ্ছে এই বিজ্ঞপ্তির মূল কথা, সেটা হচ্ছে কবে থেকে আবেদন শুরু হবে এবং কবে শেষ হবে সেটি কিন্তু দেখিয়ে দিব। তো বিজ্ঞপ্তির পরবর্তী যে অংশটা সেটি কিন্তু আমি জুম করে দেখাচ্ছি, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তির পরবর্তী অংশ। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং 10 কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং 10 এই জায়গাতে যে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। দেখেন আবেদনের সময়সীমা। তো দেখতে পাচ্ছেন যে অনলাইন আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় 1 অক্টোবর 2024 পূর্বাহ্ন 9 ঘটিকা, অর্থাৎ আপনি কিন্তু সকাল 9 ঘটিকা 1 অক্টোবর আগামী মাসের 1 তারিখ থেকে সকাল 9 ঘটিকা থেকে কিন্তু আপনি আবেদনটি চলমান হবে, ওই সময় আপনি আবেদনটি করতে পারবেন। আবেদনটি চলমান থাকবে। দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ও সময় 31 অক্টোবর 2024 অপরাহ্ন 5 ঘটিকা, অর্থাৎ আপনি কিন্তু অক্টোবরের 31 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন, অর্থাৎ সম্পূর্ণ এক মাস আপনারা সময় পাচ্ছেন। তো এই সময়ের ভিতরে যারা আগ্রহী প্রার্থী রয়েছেন ছেলে মেয়ে উভয় বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন, যাদের ইচ্ছা তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এরপরে আপনার কত টাকা প্রয়োজন হবে সেগুলো কীভাবে আবেদন, ছবির দৈর্ঘ্য এগুলো সবই দেওয়া রয়েছে। তো টাকার বিষয়টা আমি একটু বলে দিই, দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া রয়েছে, আমি এই জায়গা থেকে একটু বলে দিচ্ছি। ইউজার আইডি নম্বর প্রাপ্ত ব্যবহার করিয়া প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে ক্রমিক নং 1 হতে 10 এ উল্লেখিত পদের আবেদনের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 20 টাকা, অর্থাৎ 1 নং থেকে ক্রমিক নং 10 পর্যন্ত টোটাল খরচ হবে আপনার 223 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং 11 থেকে 15 উল্লেখিত পদের ক্ষেত্রে সর্বমোট খরচ হবে দেখতে পাচ্ছেন 112 টাকা। তো 72 ঘন্টার ভিতরে কিন্তু আপনাদের এই টাকাটা পরিশোধ করতে হবে। এছাড়া যদি আপনি নিজে থেকে পেমেন্ট করতে চান, পেমেন্ট সিস্টেম দেওয়া রয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। তো একটা বিষয় হচ্ছে এই বিজ্ঞপ্তিটি আপনি কোথা থেকে দেখবেন বা আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন লিঙ্কটি কোথায় পাবেন, তো একটু কষ্ট করে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স বা প্রথম কমেন্টে যাবেন, সেখানে কিন্তু আমি এই বিজ্ঞপ্তির আবেদন লিঙ্কটি দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। তো এই ছিল বাংলাদেশ নির্বাচন কমিশনের নতুন বিজ্ঞপ্তি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি একটি লাইক দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।